আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় হচ্ছে প্রিপোজিশন আন্ডার। প্রিপোজিশন আন্ডার কোন কোন ক্ষেত্রে ব্যবহৃত হয় সেটা আমরা দেখে নেব। খাটো অর্থে প্রিপোজিশন আন্ডার ব্যবহৃত হয়, অধীন অর্থে ব্যবহৃত হয়, নিচ অর্থে ব্যবহৃত হয়, বিবেচনা অধীন অর্থে প্রিপোজিশন আন্ডার ব্যবহৃত হয়, আয়ত্তের মধ্যে বোঝাতে প্রিপোজিশন আন্ডার ব্যবহৃত হয়। আমরা এসবের উদাহরণ এখন আমরা দেখব। খাটো। The boy is good but under size. ছেলেটি সুন্দর কিন্তু সাইজে খাটো। এখানে খাটো বোঝাতে আন্ডার প্রিপোজিশন ব্যবহৃত হয়েছে। নিচ। The ball is under the table. বলটি রয়েছে টেবিলের নিচে। এখানে নিচে অর্থে প্রিপোজিশন আন্ডার ব্যবহৃত হয়েছে। অধীন। He works under me. সে আমার অধীনে কাজ করে। এখানে প্রিপোজিশন আন্ডার ব্যবহৃত হয়েছে অধীন অর্থে। বিবেচনাধীন। The application is under consideration. আবেদনটি বিবেচনাধীন অবস্থায় রয়েছে। এখানে বিবেচনাধীন অর্থে প্রিপোজিশন আন্ডার ব্যবহৃত হয়েছে। আয়ত্তের মধ্যে। The situation under control. অর্থাৎ পরিস্থিতি আয়ত্তের মধ্যে অথবা নিয়ন্ত্রণের মধ্যে রয়েছে। এখানে আয়ত্তের মধ্যে বোঝাতে প্রিপোজিশন আন্ডার ব্যবহৃত হয়েছে। Thank you very much for watching the video.